গণমানুষের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আমার রাজনৈতিক অভিভাবক প্রকৌশলী টি এইচ আইয়ুব আমাদের মাঝে অন্যতম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাঘারপাড়ার প্রিয় ব্যক্তিত্ব, বাঘারপাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নবনির্বাচিত সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব তানিয়া রহমান। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের আর এক প্রিয় নেতা বাঘারপাড়া উপজেলা শাখার নবনির্বাচিত সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শামসুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া পৌর শাখার সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের আরেকজন প্রিয় নেতা জনাব আব্দুর রহমান মিন্টু সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও এই ইউনিয়নের আমার অভিভাবক সমতুল্য নেতৃবৃন্দ, সবাইকে জানাই প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও আমার প্রিয় নেতা জননেতা জনাব ইঞ্জিনিয়ার টি এইচ আইয়ুবের পক্ষ থেকে সালাম অভিনন্দন। আমি প্রথমে অভিবাদন জ্ঞাপন করছি এই ইউনিয়নের নবনির্বাচিত নেতৃবৃন্দদেরকে। আমার প্রিয় নেতার নির্দেশে তাদের ভোটের মাধ্যমে আমাকে আপনাদের কর্মী হিসেবে এই জায়গায় দাঁড় করার জন্য। পাশাপাশি লাল বিপ্লবী সালাম জানাচ্ছি সেই সকল যোদ্ধাদেরকে যারা বিগত দিনে রাজপথে থেকে খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন, এবং স্মরণ করছি যারা আমাদের সাথে থেকে আন্দোলন সংগ্রামের সাথে ছিল, যারা আজকে আমাদের মাঝে নেই, সেই সকল ব্যক্তিদেরকে। সংগ্রামী বন্ধুরা, আজ এমন একটি পরিবেশ আমাদের মাঝে তৈরি হয়েছে যে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি। বিগত ষোলোটি বছর আমরা একটি বাংলাদেশ নামক মানচিত্রে আবদ্ধ ছিলাম। সেখান থেকে আমাদেরই সন্তানেরা পাঁচই আগস্ট একটি বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্ত করেছে। আমরা সেই সকল শহীদদেরকেও স্মরণ করছি। পাশাপাশি যারা ওই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আজকে অসুস্থতা সাথে যুদ্ধ করে জীবন পার করছে, তাদের সুস্থতা কামনা করে করছি। আজকে আমরা মনে করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছি। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছি। দুই হাজার আট সালে একটি নির্বাচন হয়েছিল উনত্রিশে ডিসেম্বর। তার আগে ছয় সালে চতুর্মুখী ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটি সরকার এসেছিল, ওয়ান ইলেভেন সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার। সেই সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তাদের সুনামকে নষ্ট করার জন্য যে যে কাজ, যে যে কর্ম, সে কাজটি তারা করেছিল, আজকের সরকার ঠিক একই কাজ করছে। আপনাদেরকে বুঝতে হবে, আমরা ক্ষমতায় আসিনি। আজকে আমরা যারা মনে করছি বাংলাদেশ।